শেষ দফা নির্বাচনের একেবারে শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি এবং বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে সারাদিন ধরেই আমরা দেখিয়েছি, Kolkata র বিশেষ করে যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে। এবং এই মুহূর্তে শেষ লগ্নের যে ভোট কেমন হচ্ছে আবারও আমরা সরাসরি চলে যাব। বিভিন্ন কেন্দ্র থেকে আমাদের সহকর্মীরা রয়েছে, একেবারে যাদবপুর লোকসভা কেন্দ্র সেখান থেকে রয়েছে মনীষা, পাশাপাশি বরাহনগর থেকে রয়েছে শ্রাবণী মুন্সি, পাশাপাশি দমদম থেকে রয়েছে আমান মণ্ডল। প্রথমে আমি শ্রাবণীর কাছে চলে যাব। বরাহনগর বারবার আমরা দেখেছি সেখানে বিজেপি প্রার্থী সজল ঘোষ বিভিন্ন একদিকে ভুয়ো ভোটার ধরা থেকে শুরু করে তাদের গাড়ি ভাঙচুরের অভিযোগ থেকে শুরু করে এজেন্টকে বাধা দেওয়ার অভিযোগ তুলেছিলেন। এখন পরিস্থিতিটা কি, শেষ লগ্নে কি শান্তি ফিরেছে বরাহনগরে?
একেবারেই যেমনটা দেখো, সারা দিন কিন্তু আমি এই বরানগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথে ঘুরেছি এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের অভিযোগ যেটা এসেছে, সকাল থেকে যে অভিযোগটা ছিল যে কিছু কিছু জায়গায় ইভিএম খারাপ হয়েছে এবং প্রায় কয়েকটি বুথে 1.5 ঘন্টা পর্যন্ত ইভিএম খারাপ থাকার কারণে কিন্তু ভোট বন্ধ থেকেছে এবং তারপরে সেই বিষয়গুলো নির্বাচন কমিশন দ্বারা সমাধান করে ভোট আবার পুনরায় শুরু হয়েছে। পাশাপাশি এখানকার যে বিজেপি প্রার্থী সজল ঘোষ, তাকে ঘিরে কিন্তু একাধিকবার বিক্ষোভ দেখলাম আমরা গোটা এই বরানগর বিধানসভা জুড়ে সারাদিন জুড়ে বিভিন্ন বুথে তিনি যখন যাচ্ছিলেন তাকে ঘিরে গো ব্যাক স্লোগান এবং তাকে ঘিরে জয় বাংলা স্লোগান দিল তৃণমূল সমর্থকরা। এবং যে বিষয়টা আরো উঠে এলো যে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে বিজেপির যে পার্টি অফিস, সেই পার্টি অফিস কিন্তু ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে এবং সেই অভিযোগ কিন্তু গিয়ে লাগছে তৃণমূলের দিকে, যেমনটা আমরা জানতে পারছি। তবে এই সমস্ত বিষয়গুলোই কিন্তু একেবারে নির্বাচনের কেন্দ্রে, এই যে বিধানসভা কেন্দ্র, এখানে কিন্তু একেবারেই বিক্ষিপ্ত অশান্তি সারাদিন ধরেই বজায় ছিল। এবং এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তীর্থভারতী প্রাথমিক বিদ্যালয়, একেবারে শেষ পর্যায়ের ভোট, প্রায় 6টা বেজে গিয়েছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি দরজা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং যারা ভোটাররা ভেতরে রয়েছেন তারা কিন্তু ভোট দিয়ে বেরিয়ে আসছেন আস্তে আস্তে। আমি একটু কথা বলবো আপনার সঙ্গে। ভোট দিলেন, কিরকম পরিস্থিতি ছিল এখানে সারাদিন?
হ্যাঁ, এখানে সারাদিন ভালোই ছিল।
ভালো পরিস্থিতি ছিল, কোনো অশান্তি কিছু হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, কোনো অশান্তি নেই। ঠিক আছে।
তোমরা বুঝতেই পারছো যে এখানে কিন্তু এই বুথে কিন্তু একেবারেই কোনো রকম অশান্তি হয়নি যেমনটা ভোটাররা জানাচ্ছেন। তবে এই গোটা বরানগর বিধানসভা জুড়ে কিন্তু বিক্ষিপ্ত অশান্তির মধ্যেই শেষ হলো, কার্যত শেষ হতে চলেছে এই 2024-এর লোকসভা নির্বাচন তথা বরানগর বিধানসভার উপনির্বাচন।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম, এবার সরাসরি চলে যাব মনীষার কাছে। মনীষা রয়েছে সকাল থেকেই যাদবপুরে। মনীষা, যাদবপুরের কেমন ভোট? যাদবপুরের একাংশে যদিও শান্তিপূর্ণ ভোট হলেও যেমন ছবি দেখা যাচ্ছে সকাল থেকেই কিন্তু এই যাদবপুরের ভাঙড় একেবারে উত্তপ্ত হয়েছিল। তো এখন শেষ লগ্নে ভোট কেমন দেখা যাচ্ছে যাদবপুরে?
সপ্তম দফার নির্বাচন অর্থাৎ শেষ দফার নির্বাচন কিন্তু নির্বাচিত সময় অনুযায়ী শেষ হবে। আর নির্বাচিত সময় অনুযায়ী শেষ হতে কিন্তু আর বেশিক্ষণ বাকি নেই। আর তার মধ্যেই কিন্তু যে অল্প সংখ্যক ভোটাররা ভোট দিতে বাকি রয়েছে তারা কিন্তু একেবারে ইতিমধ্যে ভোট দিতে চলে এসেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যাদবপুর লোকসভার অন্তর্গত টালিগঞ্জ বিধানসভার আজাদগড় বালিকা বিদ্যালয়ের 31 নম্বর বুথে। এখানকার সাধারণ ভোটাররা কি বলছে, অর্থাৎ কতটা শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কারণ যাদবপুর লোকসভার টালিগঞ্জ বিধানসভা যেমন একটি বিধানসভা, তেমনি কিন্তু ভাঙড় একটা অন্যতম বিধানসভা। ভাঙড় বিধানসভায় কতটা শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে সেটা কিন্তু বারংবার আমরা দেখেছি এবং সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের টালিগঞ্জ বিধানসভায় কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে আমরা কথা বলে নেব এখানকার লাইনে দাঁড়িয়ে থাকা সাধারণ ভোটারদের সাথে, তারা কি বলছে। এখানে কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে?
যতটা শান্তিপূর্ণ আমাদের সিআরপিএফ জওয়ানরা রেখেছেন, ওনাদের উপর ইনস্ট্রাকশন আছে, যেখানে ওনারা অ্যালাউ করবেন ঝামেলা হওয়া সেখানেই অ্যালাউ হবে। বাকি ঝামেলাটা কোথাও গট আপ, কোথাও জেনুইন।
আপনার ভোট দিতে কোথাও অসুবিধা হচ্ছে না?
না, এর মধ্যে গরম লাগছে, অসুবিধাটা হচ্ছে ডিসকমফর্ট হচ্ছে due to weather, humidity, discomfort.
আপনার নাম?
Isha Mukherjee.
আচ্ছা, আপনি তো লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের টালিগঞ্জ বিধানসভার অন্তর্গত এই বুথে আপনি ভোট দিচ্ছেন, কেমন দেখছেন ভোট প্রক্রিয়া?
ভালো, এখানে সবকিছুই শান্তভাবে হচ্ছে এখন পর্যন্ত, কোনো অসুবিধা নেই এখানে। অন্য অন্য জায়গা থেকে এখানে অনেক ভালো হচ্ছে।
এত দেরি করে ভোট দিতে এলেন?
একটু ছিলাম না, বাইরে ছিলাম, তারপরে একবার এসে ঘুরে গেছে, অনেক লাইন ছিল, তারপরে দেখে এখন খাওয়া দাওয়া করে আবার এসেছি।
ভোট নিয়ে কতটা উত্তেজিত ছিলেন, মানে এবারে 2024-এর লোকসভা নির্বাচন?
ভালোই, মানে খুব মোটামুটি ভালোই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিল।
ধন্যবাদ। আমরা মনীষার সঙ্গে কথা বলছিলাম। এবার সরাসরি চলে যাব আমান মণ্ডল, দমদম থেকে রয়েছে আমাদের সহকর্মী আমান মণ্ডল। আমান, এই মুহূর্তে দমদমের ছবিটা কি? যদিও সকাল থেকে কিন্তু দমদমে খুব একটা উত্তেজনা বা বড় কিছু না ঘটলেও শান্তিপূর্ণ মতোই ভোট হয়েছে। এখন শেষ লগ্নে কেমন ভোট দেখা যাচ্ছে, ভোট গ্রহণ কেমন চলছে এই দমদমে?
ভোট পর্ব প্রায় শেষ লগ্নে। দমদম লোকসভা কেন্দ্রে আমি একটা বুথে রয়েছি। এই বুথে ভোট লগ্ন প্রায় শেষ। বিএসএফরা এসেছে তাদের ব্যালট বক্স নিয়ে যেতে এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এবং সকাল থেকে বিভিন্ন বুথে ঘুরে ঘুরে দেখলাম যে কিছু কিছু জায়গায়, মানে কিছু কিছু বুথে যেখানে ইভিএম খারাপ হয়েছে, কিন্তু সেই ইভিএম যথাযথ সময়ে সেটা সারিয়েও দেওয়া হয়েছে এবং ভোট সব জায়গায় শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে।
ধন্যবাদ। আমরা আমানের সঙ্গে কথা বলছিলাম। দমদমেও যেমনটা মোটের ওপরে শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে বলে জানাচ্ছে আমান, এবং সব মিলিয়ে সামগ্রিকভাবে যে ছবি দেখা গেল Kolkata, এই যে শেষ দফা নির্বাচন, সেখানে একদিকে যেমন কেন্দ্রীয় বাহিনী, আপনারা জানেন প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল, পাশাপাশি রাজ্য পুলিশ ছিল, এবং এই গোটা নিরাপত্তার চাদরের মধ্য দিয়েই সমাপ্ত হলো সপ্তম দফা অর্থাৎ শেষ দফার নির্বাচন। এবং সেখানে Kolkata র যে কেন্দ্রগুলো রয়েছে, যেমনটা আমরা যে ছবি দেখলাম, ভাঙড় বাদ দিয়ে বাকি সমস্ত জায়গাতেই কিন্তু যেমনটা জানা যাচ্ছে মোটের ওপরে শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে। এবং এই যে ভোট হলো, সেই ভোটের রায়দান যারা ভোট দিলেন, এই ভোটদাতারা কোন দিকে তারা রায় দিলেন সেটা কিন্তু জানা যাবে আগামী 4 জুন। এবং সেই ফলাফল জানতে হলে আপনাদেরকে নজর রাখতে হবে DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।